Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে গিয়ে এই হচ্ছে বাঙালির নিয়ম, দুর্গাপুজোর সময় দিন ভুলে যায়। আজকে যত সম্ভব, হ্যাঁ আজকে রবিবার আর আজকে পঞ্চমী। তো সকলকে জানাই শারদীয়ার অনেক প্রীতি ও শুভেচ্ছা এবং ভালোবাসা। তোমরা সবাই খুব ভালো করে পুজো কাটাও। আর আমি তো চলে এসেছি এই বাড়িতে, তো সেটা তোমরা হয়তো ব্লগে দেখতে পেয়েছো, মানে আমার মিনি ব্লগে। আর এই যে মা সকালে উঠে সব নিজের পুজো জোগাড় করছিল, আর আমার সকালে উঠে ঘরটার মোছা সব কমপ্লিট হয়ে গেছে। চলো দিনটা শুরু করা যাক, বাচ্চাগুলোকে স্নান টান করিয়ে দিই, তারপরে দেখা হচ্ছে। তো দেখো এখানে বাচ্চারা এখনও ঘুমাচ্ছে, যেহেতু দুর্গা পুজো সামনেই আর ঢাকের আওয়াজে ঘুম ভেঙে যাচ্ছে। তবুও যেহেতু ছুটি আছে সবার, ওরা তো উঠতেই চাইছে না। তার সাথে আমিও আজকে অনেকক্ষণ ঘুমিয়েছি। চলো তোমাদের নিচ থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
এগা একটু এগা। হুম হুম হুম। সৃষ্টি টাকা, সৃষ্টি টাকা, সৃষ্টি কই রে, স্নান হয়ে গেছে?
সোনা, আমাকে একটু ফুল খড়ি বাটটা একটু এনে দিয়ে যা তো, দিয়ে আবার পরে দিচ্ছি, নিয়ে আসো। বলো দিদুন একটু ঘরে।
বনু, এই যে বাড়ির পাশে আমাদের পুজো, তোর কেমন লাগছে?
বাজে লাগছে, আমাকে দেখতে খারাপ লাগছে এখান থেকে।
না না ভালো লাগছে, ভালো লাগছে। তুই শুধু
বাড়ির পাশে পুজো, হেব্বি আনন্দ হচ্ছে। এইদিকে দেখো একবার,
হ্যাঁ এটা এখনো ওঠেনি, এটা এখন গোছানো হবে। তো চলো,
নটা বেজে গেছে, বিছানা উঠেনি এখন, বাড়ির পাশে পুজো।
হ্যাঁ তো চলো গুছিয়ে নি। এই যে পরিষ্কার হয়ে গেছে চারিদিক, সব গুছিয়ে নিয়েছে বনু। আর আমি ওইদিকে খাবার দাবারের ব্যবস্থা করছিলাম আর কি। তো ওই ঘরটাও দেখি চলো। আমার সকালে ঘর মোছা হয়ে গেছে, এখানে মা সবজি কাটছিল। আর এই যে এই ঘরটাও পরিষ্কার করে ফেলেছে। এই যে দেখো, আর তোমাদের একটা জিনিস দেখায়, দাঁড়াও। এই দেখো, দেখেছো এখান থেকে দেখা যাচ্ছে প্যান্ডেল।
আর এই যে সবাই বোম ফাটাচ্ছে এখানে, পটকা। এই মারামারি করিস না। আর এখানে আমার রুটি করা হয়ে গেছে, এই যে। আর আমরা না এত বড় হয়ে গেছি, আমাদের বাচ্চা কাচ্চাগুলোও প্রায় বড় হয়ে গেছে, তো এত বছরের মধ্যে এই প্রথমবার আমাদের পাড়াতে পুজো হচ্ছে, সেটা একটা আলাদাই অনুভূতি, আলাদাই আনন্দ। সকাল সকাল ষষ্ঠী পুজো তো হয়ে গেছে, তো বাচ্চারা সবাই এখানে বসে আছে। এবার দেখি একটু ওপরে যাই। দেখো এখানে সৃষ্টিও চলে এসেছে, আর এখানে আমি সাজের ব্যাগটা নিয়ে বসে গেছি। আর সৃষ্টির একটু ইচ্ছে হয়েছে আইশ্যাডো লাগাবে, তাই বনু ওকে এক এক চোখে এক এক রকমের কালার দিয়ে আইশ্যাডো লাগিয়ে দিচ্ছে। আর এই ব্যাগটা না আমার এত সুন্দর হয়েছে, যে দোকানে বাজার করতে গেছিলাম বনুর সাথে ওদের ওখানে, তো ওই দোকান থেকে একটা নিয়ে এসেছে, বনু একটা নিয়েছে, আমাকে একটা দিয়েছে। আর সমস্ত কাজ হয়ে গেছে, কিন্তু নেল পলিশই পরা হয়নি, তো ভাবছি দেখি এবার নেল পলিশটা পরে নিই। আর এই রিংটা না আমি কসমেটিক্সের বাজার করতে গিয়ে নিয়ে এসেছি, কি সুন্দর দেখো, আর দাম নিয়েছে মাত্র সত্তর টাকা। তো তোমাদের মনে হতে পারে যে এটা পুরনো ভিডিও, তো এটা পুরনো ভিডিও নয়। আমি দেখো বাড়ি থেকে, মানে আমার বাড়ি থেকে আমি চলে এসেছি এই বাড়িতে, কারণ হচ্ছে মায়ের, মানে আমার শাশুড়ি মায়ের শরীরটা ভীষণ খারাপ করছিল, তো ওই জন্যই আমি দুপুরবেলায় চলে এসেছি। এসে কিছু কাজ আমার পেন্ডিং পড়েছিল, আর আমার ননদও আসবে আজকে, আজকে কিংবা কালকে আসতে পারে। তো আমি যেহেতু ভয়েস ওভার দিচ্ছি, তো সেদিনকেই চলে এসেছিলো, মানে ষষ্ঠীর দিনই চলে এসেছিলো। তো চলো কাজগুলো একটু ঝটপট করে করে নিই, তারপরে কথা বলছি। তো এই বাড়িতে এসে দেখো এই ঘরে চাদরটা মানে পরিষ্কার পেতে দিয়েছি, এটা একদম নতুন চাদর। পুজোকালের দিনে আমরা নতুন পরবো, আর বিছানায় নতুন কিছু পাতবো না, এটা যেন কেমন একটা লাগে। আর মা ওই ঘরে রেস্ট করছে, তার সাথে এই ঘরেও একটা চাদর পেতে দিয়েছি, এটাও ভালো চাদর, পরিষ্কার চাদর পেতে দিয়েছি। আমি আসবো, তারপরে এই ঘরে আর একটা চাদর পাতবো। আর এই যে সোফায় সব কিছু পরিষ্কার টরিষ্কার করে রেখে গেলাম। তো হয়তো আজকে কিংবা কালকে আমার ননদও চলে আসবে। আর আমাদের ঘরের বিছানার চাদর পাতা ছিল না, আমি তাড়াতাড়ি করে চলে গেছিলাম। আর এদিকে বাকি দুই ঘরের চাদর, সোফার চাদর, বাদবাকি কিছু জামা কাপড় ছিল সব মেশিনে দিয়ে দিচ্ছি, এগুলো কেচে দিয়ে যায়, মা পরে মেলে দেবে। আর মায়ের প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে গেছিলো, আর কদিন থেকেই শরীরটা খারাপও যাচ্ছে, ডাক্তার টাক্তারও দেখাচ্ছে। পুজোকালের মধ্যে বাড়িতে কেউ নেই সেরকমভাবে, ওই জন্যই মানে তা আশেপাশের লোকজন আসে, বসে থাকে বাড়িতে। তো শরীরটা খারাপ করছিলো, আমি ভাবলাম যে যাই একটুখানি দেখা করে আসি। তো আমি প্রায় অনেকক্ষণই ছিলাম, তারপরে বাড়ি গেছি সন্ধ্যে সাতটা বেজে গেছিলো প্রায়।
কোন প্রাণী সারাদিনে ষোলো মিনিট বিশ্রাম নেয়?
চব্বিশ ঘন্টায় ষোলো মিনিট বিশ্রাম নেয় কোন প্রাণী?
বলেন, আপনারা বলেন কোশ্চেন অ্যান্সার, ছোট ছোট অ্যান্সার বাড়িতে এত মানে আছে বলা যাবে না যে অসংখ্য ভাবে আছে, এখানে দেখলেও পাবে। এক যে বলবে বলো, হাত তুলো বলেছি, ওইটা আগে তুলেছে ওকে হ্যাঁ রং অ্যান্সার।
বাবান তো বেরিয়েছিল আমার এই পাড়ার ওর বন্ধুদের সাথে একটুখানি ঠাকুর দেখতে, আর সৃষ্টি ঘুমিয়ে গেছিলো। তো ঘুমিয়ে গেছিলো, এসে ওকে রেডি করে দিচ্ছি। আর আমাদের দেখো পাড়ার পুজোতে প্রোগ্রামও হচ্ছে, আর এই মেয়েটিও আমাদের পাড়াতে বাড়ি, মানে নতুন এসেছে, ওরা কি সুন্দর যোগা করছে, তাই না?
ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন করবেন। চলো আমরা সবারই নাচ দেখে নেবো আমাদের পাড়ার খুদের সদস্যদের একসঙ্গে।
বাবান টাকা। আর এখানে বাচ্চারা সব ড্রয়িং করেছে দেখো। আর ওই যে দেখা যাচ্ছে সবুজ রঙের রাস্তা মতো, হ্যাঁ এই যে এই ঘরটা, এটা সৃষ্টি এঁকেছে। আর ওইদিকে স্কেচ একটা মেয়ের ড্রয়িং, ওটা অদ্রিজ করেছে। তো ছোটো ছোটো বাচ্চারা ড্রয়িং কম্পিটিশনে পার্টিসিপেট করেছে, এটাই বড় মানে বড় ব্যাপার। আর এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড ঘোষণা করা হচ্ছে কারা ফার্স্ট সেকেন্ড হয়েছে। তো দেখো, আর যে প্রথমবার পুজো না, এটা মানে সবাই মিলে যে এত উদ্যোগ নিয়ে করেছে, সবার মধ্যে ভীষণ একতা রয়েছে, যার জন্য এত বড় পুজোটা উদ্ধার করা সম্ভব হচ্ছে। আর এখানে মেশোর তরফ থেকে ট্রিট বিরিয়ানি। তো চলো আজকের ছোট্ট ভিডিওটি এবং ষষ্ঠীর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরাও খুব ভালো করে পুজো এনজয় করো। আজকের মতো আসি, বাই।